তাহলে বেলে দোআঁশ মাটি বা বেলে মাটিতে পেঁপে সবচেয়ে ভালো হয়, মনে থাকবে। তাহলে লাগানোর টাইমটা কি? এক হচ্ছে ফেব্রুয়ারি, কারণ কি শীত চলে যাবে, আমি ফেব্রুয়ারিতে লাগালে এটা যেমন পাঁচ মাসে আপনি ওই যে অক্টোবরে লাগাইলে পাঁচ মাস বা সাড়ে পাঁচ মাস পরে বিক্রি করতে পারতেন, কিন্তু আপনি যখন ফেব্রুয়ারিতে লাগাবেন তখন সাড়ে তিন মাসে এটা বিক্রি করা, কারণ কি ঠান্ডা কমে গেলে তো আপনার কি হবে, গাছের গ্রোথ ভালো হবে, দ্রুত আসবে। এখন আসেন আমরা আসলে পেঁপে লাগানোর মানে লাগানোর ক্ষেত্রে দুইটা টার্গেট করতে পারি, এক কাঁচা সবজি হিসাবে, আরেকটা হচ্ছে পাকা হিসাবে। কিন্তু এমন যদি হয় একটা জাতি আপনার মানে দুইটাই কাভার করবে, তাহলে কেমন হয়? এবং আমাদের এইটাই করা উচিত যে একটা জাত যাতে আমার দুইভাবে হয়, সেটা করলে কি হবে যে আপনি যখন দাম বেশি কাঁচা তখন কাঁচা বিক্রি করলেন, যখন দাম কমে গেল তখন পাকা বিক্রি করবেন। আর এই সুবাদে আমরা দেখেছি রেড কিংয়ের নাম শুনছেন, রেড কিং এবং সুইট বল, একটা হচ্ছে গোল সাইজের পেঁপে আর একটা লম্বা টাইপের, এই দুইটার ভিতরে লাল হয়। এই এই দুইটা কাভার করবে, একটা হচ্ছে পাকা হবে হিসেবে বিক্রি করতে পারবেন, আর একটা হচ্ছে কাঁচা হিসেবে, ঠিক আছে? তো রেড কিং সুইট বলটাকে মাথায় রাখেন। আর হচ্ছে আরও বাকি আছে, যদি শুধুমাত্র সবজি করতে চান তাহলে গ্রিন লেডি এবং কিউট লেডি এটা করতে পারেন। এখন আসেন পেঁপে খেতে কয়েকটা ফর্মুলা মেনটেন করবেন। আপনার এক মাটি হতে হবে দোআঁশ বা বেলে দোআঁশ, উঁচু জমি, পানি নিষ্কাশন ব্যবস্থা আছে। দুই হচ্ছে সার ব্যবস্থাপনা, কি আপনার প্রতি বিশ দিন পর পর দিচ্ছেন এবং মাটি দিয়ে জড়ায় দিচ্ছেন, গাছে কাণ্ড ঢেকে যাবে না, কিন্তু চারিপাশে কি হবে উঁচু হয়ে যাবে। ড্রেন দেখবেন যে এমনি তখন ওই চার মাস যাওয়ার পরে ড্রেন সুন্দরভাবে বের হয়ে চলে গেছে, তাই না? আর গাছে গোড়া মোটা হবে তখন, তাই না? এরপরে আসেন সপ্তাহে একটা অথবা দশ দিনে একটা স্প্রে দিতে হয়। এটা যদি কম বেশি হয় তাহলে সাদামাছি, মাকড় এবং বিভিন্ন ছত্রাকে অ্যাটাক করে, করবে না? তাহলে এই যে ম্যানেজমেন্টটা, এটা আপনাকে কন্টিনিউ করতে হবে। এই যে এই সিম্পল ম্যানেজমেন্ট, আর কিছু না। আরেকটা ব্যাপার হচ্ছে যে পেঁপের মধ্যে, পেঁপের জমিতে পেঁপের গাছও থাকবে আবার ঘাসও থাকবে, সেটা কি সম্ভব? হয় ঘাস থাকবে নাহলে গাছ থাকবে, যে কোনো একটা। কারণ দুইটাকে যদি রাখেন তাহলে আপনার ওই জায়গাতে ছাগল পালন করতে হবে, পেঁপের গাছ হবে না। তো এই এই কয়টা কথা যদি মাথায় রাখেন, পেঁপের প্রজেক্ট করবেন আর লস হবে এটা অসম্ভব ইনশাল্লাহ।